ও আব্বা, একটা টাকা দিবেন? লালন বলে মদনা কানা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসছি বাংলার প্রাচীন রাজধানী বলে খ্যাত পুন্ড্রনগর। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত বৈশাখী মেলায়। চলুন জানা যাক বৈশাখী মেলা কি, প্রতি বছর কখন এই মেলা অনুষ্ঠিত হয় এবং কেন হয়। প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে এই মেলাটি অনুষ্ঠিত হয়। কথিত আছে হজরত শাহ সুলতান বলখি মাহমুদ মাহিসাওয়ার রহিমাহুল্লাহ এর এই তারিখে মৃত্যুবরণ করেন, অথবা রাজা পরশুরাম পরাজিত হন, অথবা শিলাদেবী আত্মহত্যা করেন। এই ধারাবাহিকতায় এদের জন্যই প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার এই মেলার আয়োজন করা হয়। এই মেলাটি ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্যের মিলনস্থল হিসেবে পরিচিত। এখানে মাজার জিয়ারত, জিকির, মিলাদ মাহফিল ও নফল নামাজ আদায় করা হয়। বিশেষ করে বাংলাদেশের সব প্রান্ত থেকে ভক্তরা চলে আসে। বৃহস্পতিবার শুরু হয়ে শুক্রবার জুমার নামাজের মধ্য দিয়ে এই মেলাটি শেষ হয়।
করলো যে জোর, তাহার সৃষ্টি কে করেছে? জয় বাবা লালন। আর হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, উপজেলা কাজীপুর সদর। আমার নাম বাউল দুলাল। প্রীতির পর শাস্ত্র কানা আর কানা মন আমার।
জনসমুদ্রে পরিণত হয়েছে এই মহাস্থান এলাকা। যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ। তারপরে বলা হচ্ছে এবছর নাকি মানুষ হয়নি বললেই চলে। যত সাধু সন্ন্যাসী দেশের বিভিন্ন স্থান থেকে জটাধারী সাধু সন্ন্যাসীরা এসে তাঁবু গেড়ে অবস্থান করেন। বগুড়ার বিখ্যাত তিনটি জিনিসের মধ্যে একটা হচ্ছে কটকটি, আর বাকিটা তো সবাই জানেন। বিশেষ করে বগুড়ার দই সারা বাংলাদেশ ব্যাপী পরিচিত। এর সাথে আছে বগুড়ার আলুঘাটি। কিন্তু এই মহাস্থানে শুধু অর্থাৎ কটকটির জন্য বিখ্যাত। এমন কেউ নেই যে মহাস্থান এসেছে কটকটি খায়নি। বাউল গানের সাথে সাথে এখানে বসে গাজার আসর। বিভিন্ন ভক্তরা এখানে গাঁজা পরিবেশন করেন, অর্থাৎ গাঁজা সেবন করে। কিন্তু এবছর প্রশাসনের কারণে ততটা করতে পারেনি। দেখুন চারদিকে বটগাছের নিচে।
গানের আসর, সাথে সাথে গাজার আসর করা হয়েছে। লোকজন, উৎসুক লোকজন সবাই ভিড় জমাচ্ছে এবং সন্ধ্যার পরে আরও ভিড়টা বেশি হচ্ছে। আকাশের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করলাম।
কানা কয় আরে কানা রে, চলো যাই না ভব পারে। এক কানা কয় আর কানা রে, চলো যাই না ভব পারে। নিজে কানা পচে নে না, নিজে কানা পচে নে না, পরকে বুঝায় বারাংবার। এইসব দেখি কানার হাট বাজার। লালন সাইজির ভাষা বাক্য বোঝা অনেক কঠিন। লালন সাইজির বাণীর ভিতরে বারোটি ভাষা ইউজ করা আছে, তাই বিশ্বের কোন রাষ্ট্র লালন সাইজির ভাষা ক্লিয়ার বুঝতে পারে না। ওলামেলা অর্থাৎ মেলামেশা। আর আন্দাজি খোটা গেল মানে বিচারে যে একটা রায় দিল, জানে না কে জিতবে। মোরল আন্দাজি এক খোটা গেল, জানে না রায় কে জিতবে, কাকে জিতাবে কাকে ঠকাবে, এটা জানে না, আন্দাজি খোটা গেল। এই জন্য মোরল কানা চকল ঘুরে।
প্রত্যেকটা তাঁবুতে শরীয়ত মারফত মুর্শিদি গানের আসর বসানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল বৈশাখী মেলা মহাস্থানগড় থেকে। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।